কোলকাতার তরুণ কবি শ্রীজাতের কবিতা ইলশেগুঁড়ি। মেঘের নিচে লাইন পাতা, ট্রেন চলে না। সকাল থেকে দিচ্ছে হাওয়া ইচ্ছে বুড়ি, হাত বাড়িয়ে বর্ষাকালের মিছরি কেনা। মন খারাপের সাক্ষী কেবল ইলশে গুড়ি। জানলা খোলা ভিজছে শহর ঝমঝমিয়ে, তোমার খেলা ভাঙার কথা মেঘ কি জানে। আজ বাদে কাল পরশু আসছ না ছেড়ে বিয়ে, কাদের জন্য ট্রেন চলে যায় আকাশ পানে। আকাশে মা থাকেন তোমার অনেক দিনই, খবর পাঠান ভালো মন্দ রান্না হলে। হাত বাড়িয়ে বর্ষাকালের কাবাব চিনি, তুমি বলে খুব সহজে পায় সকলে। যে যায় তাকে যেতে দেয় সবচেয়ে ভালো, যে থাকে তার থাকতে পারাই আসল কথা। পাখির বাসায় দু এক কুচি রঙিন পালক, মানুষই তার নাম রেখেছে বিষণ্ণতা। মায়ের কথা মনে পড়ে, ঘায়ের কথা মনে পড়ছে, শেষ চিঠিটা কেমন কঠিন। মেহেদি সন্ধ্যা শোনায় নগ্ন ছটা, বর্ষাকালের মারু বেহাগ সমস্ত দিন। পারলে কারো কোলবালিশের শরীর ভেজা, পারলে ভাঙো একটা দুটো কাচের চুড়ি। মেঘের নিচে লাইন পাতা, আড়ালে যাও, মন খারাপের সাক্ষী থাকুক ইলশে গুড়ি।